চিট ফান্ডে টাকা রাখলেই মিলবে মোটা অঙ্কের টাকা। সেই লোভ দেখিয়ে এগরায় প্রতারণার শিকার বহু মানুষ। এইচডিএফএক্স নামক একটি সংস্থার মাধ্যমে শেয়ার মার্কেটে ইনভেস্ট করিয়ে দেওয়ার নাম করে কয়েক কোটি টাকার প্রতারণার অভিযোগ উঠেছে। অবশেষে মঙ্গলবার মধ্যরাতে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের কুদিতে এক অভিযুক্তকে হাতে নাতে ধরে বিক্ষোভ প্রাপকদের। ওই অভিযুক্তকে ঘিরে ধরে তুমুল ধস্তাধস্তি লেগে যায়। এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনার খবর জানতে পেরে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে এসে হাজির হয়।
এখানে আরো একটা আরো একটা কথা বলি স্যার, শুনে রাখুন। আজকে যে এখানে এসছে, বাড়িতেও গেছি, কোনো সুরাহা হয়নি। আজকে এই দা করিয়ে আমার কাছে কিন্তু টাকাটা গিয়েছিল, কিন্তু এই যে প্রত্যেক মাসে যে এইট পার্সেন্ট করে প্রফিট দিবে, যে কন্ডিশন ছিল, সিস্টেম যেভাবে দেখিয়েছিল, আমি কিন্তু সেই হিসেবে টাকা যখন পাচ্ছি না, আমাকে তখন বললো যে সামনে ভোট আছে, লোকসভা ভোট, তো ভোটে ভোটের শেষে জুন মাস থেকে টাকা দেওয়া শুরু করো, তোমরা সবাই আবার যথারীতি পাবে। এক দু মাস ওয়েট করে গেছি, জুন মাস যেতে আবার পিছিয়ে গেল। এইভাবে করে করে আজ অবধি আমাকে ঘুরাচ্ছে, এক টাকা পাচ্ছি না। রিসেন্ট ওই বলছিল একটু আগে ওরা,
আপনি টাকা কি বন্ধুত্ব খাতিরে দিয়েছিলেন না আপনি?
না না
সমস্যা হয়েছে,
সমস্যা বলতে এই যে ছত্রির ছেলে রঞ্জন পন্ডা, এ আজ থেকে প্রায় দেড় বছর আগে আমার কাছ থেকে চার লাখ টাকা নিয়েছে।
কি কারণে নিয়েছে,
চার লাখ টাকা নিয়েছে, আমাকে তার একটা কোম্পানিতে ইনভেস্ট করাবে, প্রফিট হিসেবে প্রত্যেক মাসে এইট পার্সেন্ট করে প্রফিট দিবে, এবং বলেছে আমি যখন খুশি আমার প্রিন্সিপাল অ্যামাউন্ট তুলে নিতে পারি। কিন্তু আজকে দেড় বছর পেরিয়ে গেছে, এক টাকা প্রফিট পাইনি, উপরন্তু আমার প্রিন্সিপাল অ্যামাউন্টও আমি রিটার্ন পাইনি। যে কারণে তার বাড়ি গিয়ে অনেকবার যোগাযোগ করেছি, আমাকে বারবার ফিরিয়ে দিয়েছে। এই আজ নয় কাল, কাল নয় পরশু, এরকম করে অনেক দিন আমাকে ঘুরিয়েছে। ঘুরানোর পরে আজকে আমি আমার কিছুজন দাদাদের সঙ্গে এই সমস্যা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে ওরা ওদের জালে ওই রঞ্জন পন্ডা এসেছিল, আমার মতো আরও একটা মুরগি ধরে আমার মতো কাউকে একটা মুরগি করে আবার টাকা কালেকশন করবে। আজকে এসেছিল, হাতে নাতে ধরা পড়ে গেছে।
কি কারণে, কোম্পানির কি নাম বলেছিল
এইচডিএফএক্স।
এবং কত টাকা মধ্যে টাকা তুলেছে,
ও ও একা মার্কেট থেকে আজকে যেটা মানে অনেকের সামনে নিজের মুখে স্বীকার করেছে, বাহান্ন কোটি টাকা ও কালেকশন করেছে।
আপনি কি জানতেন আগে?
না, আমি আগে যা এত টাকা কালেকশন হয়েছে কি ব্যাপার আমি জানতাম না।
আস্তে আস্তে।
এখন কি চাইছেন?
আমার টাকাটা যাতে উদ্ধার হয়। এবার আমার আজকে এতগুলো টাকা, মানে লোনের টাকা, এবং লোন করে যে টাকাটা দিয়েছিলাম সেটাও ও জানে, কারণ ওর প্রতিনিধিরা থেকে আমাকে লোন করিয়ে দিয়েছিল। তাহলে ওর প্রতিনিধিরাও জানে যে ওটা লোনের টাকা। এবার এই টাকাটা যাতে আমার ফেরত আসে, এবং সঙ্গে এটাও চাই, এর এই ছেলেটা বা এর মতো অনেক ছেলে আজকে সমাজে ঘুরছে, বহু ছেলেকে পুরো ফকির করে দিয়েছে, বহু ছেলে মারা গেছে, ঘর ছাড়া হয়ে গেছে। আজকে যাতে আমার মতো আর কোনো ছেলে এইরকম না মরে, না ঘর ছাড়া হয়, তার জন্য সবাই যাতে সচেতন হয়, এই খবরটা আপনারা প্রসার করে দেন, সবাই সচেতন থাকুক, ভালো থাকুক।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করতে যাচ্ছি এক্ষুনি, থানা নিয়ে গেছে তাকে এক্ষুনি, আমরা যাচ্ছি, ও লিখিত অভিযোগ জানাবো।
আপনার নাম, বাড়ি, কি করেন আপনি?
শঙ্কর দাস, এগরা। আমি সেলসে কাজ করি।